আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপনার আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মামার তো আজকে দেখতেছি ফাটাফাটি কালেকশন
হ্যাঁ মামা, আমার তো ফাটাফাটি কালেকশন সবসময় থাকে, সবসময়।
সব সময়। আচ্ছা, শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গর, জেলা পাবনা।
আচ্ছা, সালাম মামা মূলত তো গাভী ব্যবসায়ী।
হ্যাঁ, আমাকে আল্লাহ দিলে ফেরে সারা বাংলাদেশের লোকই চেনে আমাকে।
আচ্ছা, কিন্তু কালেকশন তো করেন একদম কম,
হ্যাঁ, আমি গরু কিনি, একটা করে গরু কিন্তু।
একটা দুইটা করে।
হ্যাঁ, ভালো না হলে ফেরে কিনবো না, ভালো হলে ফেরে কিনবো।
আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদের?
শুধু একটা গাভি দেখাবো।
একটা গাভী, তারপর বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহকারে। আমি বাচ্চা সহকারে গাব গরু তো অনলাইনে দিই না।
আচ্ছা আচ্ছা,
একটা করে গাভি কিনবো, গাব নিয়ে এসে বাচ্চা দেওয়ার পর তারপরে অনলাইনে দিই
বাচ্চা সহ গাভী এক পিস, তার মানে তো সর্বসেরা হওয়া লাগবে আজকের গাভী।
এক পিস। হ্যাঁ, সর্বশিরা হওয়া লাগবে।
আচ্ছা, তো আমরা দর্শকদের দেখাবো, আসুন আপনার গাভীটা আমরা দর্শকদের দেখাই, গাভীর জাত মান কোয়ালিটি সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ দেখেন,
দর্শক যারা গাভী নেবেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সালাম মামার সঙ্গে যোগাযোগ করবেন। মামার শুরুতেই আপনার আকর্ষণীয় গাভীটা আমরা দর্শকদের দেখাচ্ছি। এই গরুটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian সেকেন্ড বাচ্চা দিলে দাঁতে ছয়টা।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড বাচ্চা, জি,
সঙ্গে এটা কি বাচ্চা মামা?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
পাঁচ সাত ঘন্টা হয়েছে।
আচ্ছা, পাঁচ ঘন্টা প্লাস।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা তো একদম মাশাআল্লাহ খুব সুন্দর জাত মানা হয়েছে।
হ্যাঁ, একবারে সুন্দর দাঁত,
আচ্ছা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই অবস্থায় দর্শক আমরা বাচ্চা সহ ছয় দাঁত বয়সের সালাম মামার গাভীটা দেখে নিচ্ছি। তো যেহেতু বাচ্চার বয়সও কম, উলান সাবার টেনে দেখেছেন তো সব কিছু ক্লিয়ার আছে?
হ্যাঁ, একবার ক্লিয়ার।
এখন তো বারবার টানতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বারবার টানতে
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চার এই গাভীটা থেকে আপনার দুধের পরিমাণ কেমন আশা করতেছেন আপনি?
সারা বাংলাদেশ আঠারো গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশে আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা যারা গাভীটা দেখছেন সালাম মামার বাসা থেকে, মাশাআল্লাহ একদম জাতমানের গাভী, যেমন গাভী তেমনই বাচ্চা। উলান সাবারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখে সালাম মামার সঙ্গে কথা বলে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। যেহেতু মামার কালেকশনে আজকে একটা গাভী রয়েছে এবং কম বেশি সবাই আপনারা জানেন যে সালাম মামা মূলত স্বল্প আকারে গাভী সংগ্রহ করেন এবং এগুলো বিক্রি করে থাকে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। তো মামা, এই গরুটা এখন যদি বিক্রি করেন আপনি কত দাম চাচ্ছেন?
দর দাম বেশি যাবে না, দুই লক্ষ টাকা দাম
সই দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন, দরদামের কোনো সুযোগ নাই?
দাম চাচ্ছি। একটু দশ সামান্য সুযোগ পাবে, এক কথা কেনা বেচা হয় না।
আচ্ছা, যত সামান্য সুযোগ পাবে, দাম চাচ্ছেন দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
আচ্ছা, মোটামুটি বিগ বডির একটা গাভী দর্শক, সঙ্গে কালারফুল একটা মাশাআল্লাহ খুব সুন্দর ষাঁড় বাচ্চাও রয়েছে। তো এই গাভীটা যারা আপনারা সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সালাম মামার সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আসলে মামা, যেহেতু জাতের গাভী, যেমন গাভী তেমনই বাচ্চা, জাতমান সম্পর্কে একটু যদি দর্শকদের বলে দিতেন।
আমি বলতেছি জাত মানে একশো একশো, তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে নেবে।
আচ্ছা, দর্শকরা তো এখন কম বেশি জাতমান চিনে গেছে যে কম্বল নাই, নাভি নাই, গাভীর যে কোয়ালিটি, একটু কি হাঁটায় দেখা দেওয়া যাবে মামা?
হ্যাঁ সবাই চেনে। হ্যাঁ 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 অবশ্যই আটা দেখা দেবো, আটা দেখা দেবো, চারটে বার দেখা দেবো।
আচ্ছা, একটু দর্শক, আচ্ছা বাটগুলো একটু দেখাই দেন তাহলে। শুরুতে আমরা বাটগুলো দেখে নেই, চারটা বাটি দর্শকদের দেখাই দেন যে বাটগুলো ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ
ভিজায় নেন। হ্যাঁ,
হ্যাঁ দেখেন একটা একটা দেখাবো। এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
শাল দুধটা বের হচ্ছে। আচ্ছা, সবগুলো ভিজায় নেন, চারটাই ভিজায় নেন, শুকায় আছে। হ্যাঁ, পরটা এই পাশেটা শেষেরটা দেখাই দেন।
এই না, হ্যাঁ এই দেখছেন, এই দেখেন, দেখছেন।
ঠিক আছে, ঠিক আছে মামা, ধন্যবাদ। যেহেতু বিগ বডির একটা গাভী, ছয় দাঁত বয়স, সেকেন্ড টাইম বাচ্চা সহ গাভীটা একটু হাঁটায় দেখা দিবেন আমাদের দর্শকদের, আমরা হাঁটায় দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাঁটা দেখা দেবো,
এবং বাচ্চাটা কিন্তু কালারফুল মার্শাল্লাহ, একদম জাতের গাভী, জাতের বাচ্চাই হয়েছে।
একবারে ফার্স্ট ক্লাস।
যারা জাতমানের গাভী খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দর্শক, সালাম মামার ফার্ম থেকে। আর সালাম মামাকে কম বেশি আপনারা সবাই চেনেন, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের ব্যবসায়ী সালাম মামা। উনি স্বল্প আকারে কিন্তু গাভী সংগ্রহ করে এবং এগুলো বিক্রি করে থাকে।